রেললাইনে এক ব্যক্তির আ*ত্মহত্যার ঘটনায় রহস্য লালবাগে। মৃতের নাম মিঠুন শীল। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালবাগ নসিপুর রেলব্রিজ মধ্যবর্তী এলাকায়। রেল পুলিশ তড়িঘড়ি মৃতদেহ উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত্যুর কারণ নিয়ে ধন্দে পরিবারের সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পরিবারে ছিল না কোনো রকমের অশান্তি বা বিবাদ। লালবাগের রেল লাইনের এক ব্যক্তির আ*ত্মহত্যার ঘটনায় ক্রমশ দানা বাঁধছে রহস্য। মৃতের নাম মিঠুন শীল। মৃতের বাড়ি মুর্শিদাবাদের লালবাগের রণসাগরে। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালবাগ নসিপুর রেল ব্রিজের মধ্যবর্তী এলাকায়। জানা যায়, ওই দিন হাজারদুয়ারি এক্সপ্রেস আসার সময় ঘটে বিপত্তি। মৃত্যুর কারণ নিয়ে ধন্দে পরিবারের সদস্যরা। তো রেল পুলিশ তড়িঘড়ি মৃতদেহ উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবার জুড়ে।
সকাল 11টা থেকে সাড়ে 11টার মধ্যে মারা গেছে গতকাল। পুর লালবাগের মধ্যে মিডিলে হাজারদুয়ারি। এই ব্যাপারটা নিয়ে আমরা কিছু জানতে পারছি না। বাড়িতেও ঝামেলা হয়নি, কিছু হয়নি। এটা আমরা বলতে পারবো না যে কিসের মূল্য।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number 7548975691।